মাথাভাঙায় যেমন চিতাবাঘের হামলা, অন্যদিকে চূর্ণী নদীতে আবার কুমিরের আতঙ্ক। আতঙ্কে রানাঘাটের নপাড়া মুসুন্ডার মানুষ। কয়েকদিন ধরেই চূর্ণী নদীতে দেখা যাচ্ছে কুমির। আতঙ্কে জেলে ও নদীতে স্নান করতে আসা মানুষজন।
বিগত কদিন ধরে মাছ ধরতে যাই, তা হঠাৎ দেখছি আমাদের ছিপের পাশে একটা কুমির ভেসে উঠেছে। তখন আমরা ভয় পেলাম, ভয় পেয়ে সরে গেলাম। আমার এই চল্লিশ বছর বয়সে আমি প্রথম চূর্ণী নদীতে কুমির দেখে আমি পুরো মানে আতঙ্কিত আছি। লোকজন তো আতঙ্কিত, আমরা সাধারণত নদীতেই চান পান করি, স্নান করতে গিয়ে বা যদি কোনো বিপদের সম্মুখীন হই।
অন্যদিকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল দর্শন। শীতের শুরুতে ঘন ঘন বাঘের দেখা। চলতি সপ্তাহে দুবার বাঘের দর্শন। নদী সাঁতরে পার হচ্ছে বাঘ, কখনো খাড়ি টপকে ঢুকছে জঙ্গলে। বাঘের ছবি পর্যটকদের ক্যামেরাবন্দি। বিহারের ট্রায়াল রান, বাংলায় ফাইনাল। এসআইআর নিয়ে বিস্ফোরক সমাজকর্মী যোগেন্দ্র যাদব। এসআইআর এ বিহার টেস্টিং গ্রাউন্ড ছিল বলেই দাবি। এসআইআর শুধু বাংলার জন্যই তৈরি বলে দাবি।
पहले दिन से मेरी मान्यता थी कि ये एस I R मूलतः बिहार के लिए नहीं था। बिहार तो केवल टेस्टिंग ग्राउंड था। ये स्पेशल इंटेंसिव रिवीजन मूलतः बंगाल के लिए बना था।
নামবাদে পশ্চিমবঙ্গ এক নম্বর হওয়ার আশঙ্কা। এসআইআর নিয়ে বিস্ফোরক সমাজকর্মী Yogendra Yadav. S I R form fill up না করলেই কোপ, তালিকা থেকে পুরোপুরি নাম বাদ যাবে বলে দাবি। সীমান্তবর্তী এলাকায় বহু নাম বাদের আশঙ্কা, আশঙ্কা প্রকাশ সমাজকর্মী যোগেন্দ্র যাদবের।
But in Bengal, stage two is the real stage, where notices will be sent to, let us say, about one crore people of Bihar, uh, Bengal, maybe two crore people of Bengal will get notices. This is how two-stage exclusion is going to take place. My fear is, and I really wish I'm proven wrong, my fear is that West Bengal is going to witness the largest ever disenfranchisement in the history of India and perhaps in the history of the world.
পশ্চিমবঙ্গে চলছে এসআইআর। অভিযোগ, কাজের চাপে কোথাও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বিএলও, বেডে বসেই ডেটা এন্ট্রিতে ব্যস্ত। কোথাও বিডিও অফিস থেকে বাড়ি ফিরে অঝরে কান্না বিএলওর।
আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করে কাজে খুব একটা পিছিয়ে নেই তো।
হাসপাতালের বেডে বসে ডেটা এন্ট্রি করছেন বিএলও। এ ছবি উত্তর দিনাজপুরের ইসলামপুরের। চোপড়ার বাসিন্দা মুস্তাফা কামাল চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের একশো অষ্টআশি নম্বর বুথের বিএলও। অভিযোগ, এসআইআর এর কাজের চাপে শনিবার সকালে অসুস্থ হয়ে পড়েন মুস্তাফা। তাকে ভর্তি করা হয় ইসলামপুর মহকুমা হাসপাতালে। অভিযোগ, কাজের চাপ এতটাই যে হাসপাতালের বেডে বসে ডেটা এন্ট্রির কাজ করেন।
সারাদিন বসে থেকে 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 পাগুলো গেছে ফুলে, প্রচণ্ড ব্যথা, আর এদিকে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। এ নিয়ে আমি বাড়িতে আমি সে রাত দুটা আড়াইটা পর্যন্ত কাজ করেছি। শরীর দুর্বল হয়ে যাওয়াতে কাল থেকে আমি আবার চলাফেরা করতে পারি না। এর মধ্যে আমি চাপ দিচ্ছি যে পঁচিশ তারিখের মধ্যে আমাদের ফর্ম জমা দিতে হবে। সম্ভব না স্যার, আমি কেন, কেউ কেউ দিতে পারবে না।
আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে। কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
হুগলির পান্ডুয়া, এখানকার একটি বুথের বিএলও সুমিতা মুখোপাধ্যায়। তার দাবি, তিনশোটি ফর্মের মধ্যে তিনশোটি ফর্মের ডেটা এন্ট্রি করেছেন। অভিযোগ, এই কারণে তাকে পান্ডুয়া ব্লক অফিসে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়, দ্রুত কাজ শেষের জন্য চাপ দেওয়া হয়। এরপরে বাড়ি ফিরেই বিএলওর কান্না।
কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে। কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল বিএলও পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য। আমার দশ বছর আগে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমার নিউরো সাইকিয়াট্রিস্টকে দেখাতে হয়, মেডিসিন নিতে হয়। এত কিছু মেডিসিন নেওয়ার পরও কিন্তু আমি এই কাজ থেকে অব্যাহতি চাইনি। সুপারভাইজার বললেন ওনাকে ছেড়ে দিন, উনি অসুস্থ, তা সত্ত্বেও কিন্তু এই ব্যাপারটা ডিলে করলো ওরা। যার জন্য আমি বাড়িতে এসে আমি খাবারটুকু খেতে পারি, আমাকে পরিবারের লোকেরা খাবারটা খেয়ে মেডিসিনটা দেওয়ার চেষ্টা করেছে।
জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েত, এখানকার খান সাহেব পাড়ার একটি বুথের বিএলও অঞ্জুয়ারা বেগম। স্থানীয়দের দাবি, এসআইআর এর কাজ শুরুর পর তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর থেকেই বিএলওর কাজ করছেন অঞ্জুয়ারার নাবালক ছেলে।
বিয়ালেরও যে সে তো নাই, এখন বলে হসপিটালে, হসপিটালে আছে কি কোথায় আছে আমরা তো জানি না। পরে ওর ছেলেকে কালকে জমা দিয়েছি। বিডিও থেকে আসে একবার সঠিক মূল্যায়নটা যদি করে দেয় যে ও অসুস্থ বা ওর ছেলেই চলবে, পরে যদি কোনো ভুলভাল হয় তো তার দায়িত্ব কে কে নেবে?
কৌশিক ঘোষ মুর্শিদাবাদের জঙ্গিপুরের একটি বুথের বিএলও। অভিযোগ, কাজের চাপে অসুস্থ হয়ে পড়েন, তাকে ভর্তি করা হয় হাসপাতালে।
হঠাৎ মাথায় ব্যথা, বুকে ব্যথা এবং হার্টবিট বেড়ে যায়। দিয়ে সঙ্গে সঙ্গে আমরা কাজ করে ইয়ে করতে করতে বাড়িতেও অসুস্থ হয়ে একদম সেন্সলেস হওয়ার মতো অবস্থা। দিয়ে মাথায় জল টল দিয়ে আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে নিয়ে আসি।
কাজের চাপ কি প্রচণ্ড?
প্রচণ্ড কাজের চাপ।
News eighteen Bangla.
S I R এর চাপে হার্ট অ্যাটাক বিএলওর, এসআইআর এর চাপে হৃদরোগে আক্রান্ত বিএলও, এসআইআর এর চাপে হৃদরোগে আক্রান্ত বলে অভিযোগ পরিবারে। দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরের একত্রিশ নম্বর বুথের ঘটনা। অর্পণ রয়েছে টেলিফোন লাইনে। অর্পণ, পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে?
দেখো, বেশ কয়েকদিন ধরেই তিনি বিভিন্ন যে বেলের যে কাজ, সেই কাজের জন্য তিনি অসুস্থ ছিলেন এমনটাই তিনি জানাচ্ছেন পরিবারের লোকজন।
হুম
আজ বিকেলে হঠাৎ করেই তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং পরিবারের লোকজন যেটা বলছেন যে এসআইআর এর কাজের চাপ এতটাই, তিনি প্রতিদিনই এসে বলতেন যে এ এতটা কাজ বা এই কাজের যে ধরন সেটা কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়ছিলেন এবং সেই কাজ কাজের চাপ সহ্য না করতে পেরে তার হৃদরোগে তিনি আক্রান্ত হয়েছেন এমনটি পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। কমল নস্কর, যিনি জয়নগরের হরিনারায়ণপুর গ্রামে বিএলও একত্রিশ নম্বর বুথে এবং তিনি যে দুয়েল পল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, একদিকে তিনি তার স্কুলের একটা প্রধান শিক্ষক হওয়ার জন্য সেখানেও একটা বাড়তি দায়িত্ব রয়েছে, তার উপরে বিএলওর যে কাজের চাপ, সেই চাপ তিনি সহ্য করতে পারেননি আর সেই কারণে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন।
হুম
এই মুহূর্তে দক্ষিণ বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং জয়নগরের যিনি বিধায়ক তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি রওনা দিয়েছেন, তার পরিবারের সঙ্গে কথা বলবেন এবং এই বেসরকারি নার্সিংহোমে গিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন বলে তৃণমূল কংগ্রেস সূত্রে খবর।
হুম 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 বেশ।
আমার ফর্ম দেওয়ার কথা ছিল চার তারিখে, সেই ফর্ম পাই আমি তেরো তারিখে। সেই তেরো তারিখে কাজ ডিস্ট্রিবিউট করতে গিয়ে ফর্ম আমি সব দিয়ে দিয়েছি। এইবার আমার তোলা আমার তোলার পালা, তোলার পালা এমন সময় তিনটা টেনশনে হঠাৎ শরীর অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমি ফর্মটা আমি তুলতে পারিনি। উনিশ তারিখে আমার ফর্ম তুলে জমা দেওয়ার কথা।